15ই জানুয়ারি নিচের কোন দেশটি তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়? নাউরু। নিচের কোন দেশটি বৈশ্বিক পাসপোর্ট সূচকে শীর্ষ অবস্থানে নেই? জার্মানি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নিপাহ ভাইরাসের টিকা চ্যাডক্স 1 নিপা বি মানবদেহে কবে পরীক্ষামূলক প্রয়োগ শুরু করে? 11ই জানুয়ারি। 31 ডিসেম্বর কোন দেশ থেকে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে শান্তিরক্ষী বাহিনী প্রত্যাহার করে? মালি। 20 জানুয়ারি চাঁদে অবতরণকারী মুন স্নাইপার নভোযানটি কোন দেশের তৈরি? জাপান। গাজায় গণহত্যার প্রতিবাদস্বরূপ ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। 29 ডিসেম্বর কোন দেশ আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ না দেওয়ার সিদ্ধান্ত জানায়? আর্জেন্টিনা। সদ্য প্রয়াত জার্মান ডিফেন্ডার ফ্রাঞ্জ বেকেনবাওয়ার যথাক্রমে কোন কোন সালে ক্যাপ্টেন ও কোচ হিসেবে বিশ্বকাপ জিতেছেন? 1974 ও 1990 সালে। বিশ্বব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস 2024 অনুযায়ী বৈশ্বিক জিডিপি প্রবৃদ্ধি কত হবে? 2.4%। 1 জানুয়ারি কৃষ্ণগহ্বরের রহস্য সন্ধানে উৎক্ষেপিত এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইটটি কোন দেশের? ভারত। নিচের কোনটি 81তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড জয়ী সেরা চলচ্চিত্র? ওপেনহেইমার। 2রা জানুয়ারি যুক্তরাষ্ট্র কোন দেশের সঙ্গে সামরিক উপস্থিতি বৃদ্ধি সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে? কাতার। 28 ডিসেম্বর নিচের কোন দুটি দেশ সেনজেন অঞ্চলে যুক্ত হতে অস্ট্রিয়ার সঙ্গে চুক্তি করে? বুলগেরিয়া ও রোমানিয়া। 23 জানুয়ারি কোন দেশটিকে ন্যাটোর সদস্যপদ প্রদানের ব্যাপারে আপত্তি তুলে নেয় তুরস্কের পার্লামেন্ট? সুইডেন।
লোহিত সাগর ও এডেন উপসাগরে হুতি বিদ্রোহীদের হামলা প্রতিরোধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কয়টি দেশ সম্মিলিত নিরাপত্তা টহল জোট গঠন করে? 10টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দেবেন।